ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক হলেন ভারতের রাষ্ট্রপতি। ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট। অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয় প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর। নীতি আয়োগ গঠিত হল কেন্দ্রীয় ক্যাবিনেটের সিদ্ধান্তের ফলে। যদি একটি মানি মনিটারি বিল বা মানি বিল রাজ্যসভায় স যদি একটি মনিটারি বিল রাজ্যসভায় সবলভাবে সংশোধন করা হয়, মানে রাজ্যসভায় যেটা একদম সংশোধন করে দিল একটা কোনো মানি বিল, তা কি পরবর্তী ধাপে যাবে না সেটা কি সংশোধন মানে স্বীকৃত হবে না হবে না? সেটা কিন্তু স্বীকৃত হয় না রাজ্যসভায় মনিটারি মানে স্বীকৃত হয় না মানে কি সেটা মানে মানি বিল সবসময় মানি বিল সবসময় কী হয় যে যদি রাজ্যসভায় সংশোধন সংশোধন বলতে পারো বা বলতে পারো যে যদি রাজ্যসভায় কিছু বলে যে এটা এটা হলে ভালো হতো বা সাজেশন দেয়, সেই সাজেশনটা পরবর্তীকালে মেইন লোকসভা লোকসভা যদি অনুমতি দেয় সেই সাজেশনটা মেনে নেব বা সংশোধন মেনে নেব সংশোধনটা রাজ্যসভা, তাহলেই সংশোধনটা মানা হবে, এছাড়া কিন্তু সেই সংশোধন মানা হবে না। অর্থাৎ রাজ্যসভার মানে মানি বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো অধিকার সেরকমভাবে নেই বললেই চলে। তো এটা অপশনটা দেখে অপশনটা হচ্ছে লোকসভা রাজ্যসভার সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। মানে লোকসভার মানে লোকসভা কী করতে পারে, রাজ্যসভার সুপারিশ গ্রহণ করতেও পারে নাও করতে পারে, তার পরবর্তী স্টেপে কিন্তু চলে যাবে, মানে সিগনেচারের জন্য, অ্যাকচুয়ালি সিগনেচার জন্য। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানে কোন আর্টিকেলে গ্রাম পঞ্চায়েত সংগঠনকে বর্ণনা করা হয়েছে? আর্টিকেল চল্লিশে, অর্থাৎ আর্টিকেল ফোরটিতে কিন্তু গ্রাম পঞ্চায়েত সম্পর্কে যেটা ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি সেখানে কিন্তু রয়েছে নির্দেশমূলক নীতির মধ্যে এই চল্লিশ নং ধারাটা কিন্তু ছিল গ্রাম পঞ্চায়েত গঠনের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে ভারতবর্ষে বার্ষিক পরিকল্পনা করা হয় উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে। ভারতের বার্ষিক যে পরিকল্পনা সেটা মানে এক বার্ষিক পরিকল্পনা ওই উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তরের মধ্যে একটা হয়েছিল। নেক্সট হচ্ছে বাক স্বাধীনতা হলো একটি, বাক স্বাধীনতা কি? বাক স্বাধীনতা হলো একটি ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার কিন্তু বাক স্বাধীনতা। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভাগুলির নির্বাচিত সদস্যদের দ্বারা কিন্তু হয়ে থাকেন। তাহলে অপশন এ। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের ভারতীয় সংবিধানের কোন ধারায় একটি সমা সমভি সরি ভারতীয় সংবিধানের কোন ধারায় একটি সমনিভিত্তিক সিভিল কোড, সমনিভিত্তিক সিভিল কোড মানে ইউনিফর্ম সিভিল কোড, মানে সকলের জন্য সমান আইন, তো এই তো সেই সমান সমনিভিত্তিক যে সিভিল কোড সিভিল কোড যে প্রণয়ন সেটা কোথায় রয়েছে? সংবিধানের ওই নির্দেশমূলক নীতির চৌচল্লিশ নং ধারায় রয়েছে, যেটা ইউনিফর্ম সিভিল কোড। নেক্সট হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য হলো নিম্নলিখিত কোনটি নিশ্চিত করা হবে? পঞ্চায়েত ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য মানে কোনটা হবে? এটা হচ্ছে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ হচ্ছে, ডেমোক্রেটিক ডিসেন্ট্রালাইজেশন হচ্ছে এটা উদ্দেশ্য। নেক্সট হচ্ছে নীতি আয়োগ তৈরি হয়েছে নীতি আয়োগ তৈরি হয়েছে ইউনিয়ন ক্যাবিনেটের প্রস্তাবের পাশের দ্বারা। যেরকমভাবে প্ল্যানিং কমিশন তৈরি হয়েছে সেরকমভাবে নীতি আয়োগও কিন্তু তৈরি হয়েছে ইউনিয়ন ক্যাবিনেটের প্রস্তাবের পাশের দ্বারা। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করা হয়ে করার ইচ্ছে প্রকাশ করা হয়েছে? ওই চল্লিশ নং ধারায়, যেটা রিপিট আসলো। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতা রয়েছে? সেটা উনিশ নং ধারায় রয়েছে। নেক্সট হচ্ছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বণ্টিত হয় যে সংস্থার সুপারিশের ভিত্তিতে, সেটি হলো কি? অর্থ কমিশনের সুপারিশের ভিত্তিতে কিন্তু রাজ্য এবং কেন্দ্রের মধ্যে রাজস্ব যে বন্টন সেটা হয়ে থাকে। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রের দ্বারা সরাসরি রাষ্ট্রের দ্বারা সরাসরি রাষ্ট্রের দ্বারা সরাসরি পরিচালিত বা রাষ্ট্রের থেকে রাষ্ট্রের থেকে রাষ্ট্রের থেকে আর্থিক সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিকের ভর্তি হওয়ার অধিকার অস্বীকার করা যাবে না। কেবলমাত্র ধর্ম, জাতি এবং ভাষার ভিত্তিতে কিন্তু মানে অস্বীকার করা যাবে না। এটি কোন ধারায় রয়েছে? উনত্রিশ নং ধারায় রয়েছে। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রথম অস্পৃশ্যতার অবলুপ্তির ঘটানো হয়েছে? সেটা কিন্তু সতেরো নং ধারায়। নেক্সট হচ্ছে ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ত্রিস্তরীয় কিন্তু। হুম নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের নাম ও ভূখণ্ডের নির্দিষ্ট করা হয়েছে? এক নং ধারায়। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দান করা হয়েছে? বারো নং ধারায় কিন্তু ভারত রাষ্ট্র সম্পর্কে একটি কার্যকরী ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এই ছিল কুড়িটা কোশ্চেন, এরপরের থেকে একুশ নম্বর কোশ্চেন করা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিও, তখন ধন্যবাদ। সিরিয়ালি দুশোটার মতো চলো করে নিই আগে ভারতের রাজনীতি যে রয়েছে, রাজনীতি, ভারতের রাজনীতি বা রাষ্ট্রনীতি থেকে, Indian Polity থেকে কিছু দুশোটার মতো কোশ্চেন করবো সিরিয়ালি প্রত্যেক দিন। তো সিরিজটা কন্টিনিউ চলবে, প্রত্যেকদিন। দেখা যাক কতটুকু করতে পারি। তো অবশ্যই পাশে থেকো, দেখার জন্য ধন্যবাদ।